Hey guys, assalamu alaikum, it's me Mohammad Danish and welcome to my new video. So guys, এতদিন পর ভাবতেছেন যে আমার ভিডিও কোথা থেকে আসলো। আসলে মাঝখানে অনেক লম্বা একটা গ্যাপ দিয়ে দিয়েছিলাম। এখন থেকে চিন্তা করতেছি যে একটু রেগুলার হব, রেগুলার হওয়ার ট্রাই করতেছি। সো আজকের ভিডিওতে মেনলি আমরা দেখা যাচ্ছি যে শুধু একদিনই আপনারা দেখেছিলেন আমাদের ছাদের কি অবস্থা না অবস্থা, তারপরে একদিনও দেখানোই হয় নাই। তো ফার্স্টলি আপনারা দেখতে পারতেছেন যে এই সাইডে চারো সাইডে আমরা জালি দিয়ে একটা ঘেরাও দিছি। এই ঘেরা দেওয়ার মেনলি রিজন হচ্ছে আমাদের যে parrotbeak দুইটা আছে সেটা আমরা মাঝে মধ্যেই ছাড়ি এখানে, কারণ ভিতরে যেহেতু deshimurgi আছে ওদের সাথে ছাড়া যায় না একবারেই, মারামারি করে। তাই এখানে ছাড়লে মাঝে মধ্যে দেখি যে তারা মানে একটু খেলতে গিয়েই, লাফ দেওয়ার ইন্টেনশনে না, মানে খেলতে গিয়েই না মোটামুটি ভালো হাইটে উঠে যায়। তো এই জন্য চিন্তা করলাম যে সাইডে নেট দিয়ে দেই, মানে রিস্ক থাকলো না একবারেই। সো ফার্স্টে আমরা আজকে এখান থেকেই শুরু করি, দেখাই আপনাদেরকে যে কি কি আছে কি কি না আছে, কি কি নতুন আপডেট আসছে, নতুন একটু চেঞ্জেস আসছে অবশ্যই এখানে। দাঁড়ান, ফার্স্টে গেটটা লাগাইনি। সো গাইজ, এখানে আপনারা দেখতে পারতেছেন যে কয়েকটা pakistanimurgi মোরগ ছাড়া আপনারা ভিতরে কয়েকটা pakistanimurgi দেখেছিলেন সেই ঘরে, সেগুলো এখানে আমরা এখানে ছেড়ে দিয়েছি দেশি মুরগির সাথে। আর ভিতরে দেখা যাচ্ছে কয়েকটা দেশি মুরগি। এই দেশি মুরগি দুইটা হয়তোবা ওমে ওমে আসছে, তিনটা আছে টোটাল। আপনাদের হয়তোবা মনে আছে যে এখানে একটা দেশি মোরগ ছিল, সেটা কি করলাম, সেটা আসলে ভিতরে রেখে দিয়েছি আমরা, কারণ pakistanimurgi আর দেশি মোরগের মাঝখানে যে মারামারি করছিল, মানে দেশি মোরগটার দেশি মোরগটার অবস্থা খারাপ হয়ে গেছিল একবারে। আর এখন মাশাআল্লাহ এভাবে ঠিক আছে। এই যে এই সাইডে আমরা আমাদের দেশি মোরগটা রেখে দিছি। দেশি মোরগটা এখানে একাই আছে, কারণ এখানে আর কোনো মুরগি মোরগ রাখার একবারে জায়গা নেই। তো চলেন গাইজ, আমরা বাইরের মুরগিগুলোকে খাওয়ান পানি দিয়ে দিই। আয় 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 আয়। তো গাইজ, এখানে যে দেশি মুরগিগুলো আছে এগুলো সবই ডিম দেয়, কিন্তু পাকিস্তানি যে দুইটা আছে, মানে একটা গলা ছিলা আর এই যে এই পাকিস্তানি মুরগিটা, এটা ডিম দেয় না। এই দুইটা বাদে মাশাআল্লাহ সবগুলো চারোটা ডিম দিচ্ছে এখানে। এই ভিতরের মুরগিগুলো পাকিস্তানিগুলো আমরা দেখা দিই আগে।
গাইজ, এখানে আমাদের পাখিরও ছোট একটা আপডেট আসছে। আপনারা হয়তোবা দেখেছিলেন যে আমাদের এই পেয়ারটা ডিম দিয়েছিল। তো ডিমের থেকে মাশাআল্লাহ বাচ্চা হয়েছে, দুইটা হয়েছিল। একটা বাচ্চা আমি ইউসুফকে দিছি টেম করতে, ও টেম করবে বলে আমি ভাবলাম আমার এখান থেকে দেই একটা। আর এটা হচ্ছে তার সেকেন্ড বাচ্চা, পুরো মায়ের মতো এসে বাচ্চাটা। আর নিচে lovebird আপনারা দেখেছিলেন লাস্ট ব্লগে যে আমরা lovebird কিনতে গিয়েছিলাম লালবাগ এভিয়ারিতে। তো সেখান থেকে আমরা টোটাল দুই পেয়ার lovebird কিনেছিলাম। দুই পেয়ার মধ্যে এক পেয়ার সিঙ্গেল ছিল আর এক পেয়ার ছিল হচ্ছে মানে বাচ্চা সহ। কিন্তু কোন পেয়ার কিনেছিলাম সেটা আমরা দেখাই নাই, মানে সেই lovebird পেয়ারটা আমরা আজকে দেখাবো ভিডিওর একবারে এন্ডে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন অবশ্যই। আর গাইজ, এখানে আমাদের পেয়ারা গাছে মানে অনেক পিঁপড়া হয়, মানে পিঁপড়া পেয়ারার পাতাগুলোকে নষ্ট করে ফেলে। তো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানান যে এখানে কি মেডিসিন দিলে এগুলো পিঁপড়া চলে যাবে আর গাছ ঠিক থাকবে। এখানেও আরো দুইটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে কয়েকটা। আর এখন আপনারা যে মোরগের ডাক শুনলেন সেটা হচ্ছে আমাদের parrotbeak. মাশাআল্লাহ তার ডাকার বয়স হয়ে গেছে আর আগের থেকে অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। চলেন আমরা বের করব এখন। আচ্ছা আগে বের করি, ওরা ঘুরুক, আর একটু কাজ আছে সেটাও করব আজকে। তার আগে আমরা parrotbeak দোনোটাকে বের করি। একটু সামনে এসে পড়ো। সো গাইস, তারা বাইরে ঘুরুক ফিরুক, আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের parrotbeak গুলো আগের থেকে কতটা চেঞ্জেস আসলো আর আগের থেকে সুন্দর হলো নাকি। আর মোরগের ডাকের ভিডিও আছে, আমি সেটা দিয়ে দিব। এখন তো বাইরে ডাকতেছে না কেন জানি।
তাও যদি আমরা ক্যাপচার করতে পারি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবোই। আর গাইজ এখানে মানে অনেক বড় একটা আপডেট আছে। এখানে আপনারা দেখেছিলেন আমরা একটা পন্ড সেট আপ করেছিলাম, আর পন্ড সেট আপ করার প্রায় দশ দিন বা পনেরো দিন পরে আমরা এখানে একটা জালি লাগাই দিই। এখানে দেখতে পাচ্ছেন সব গাপ্পি ফিমেলগুলো, মেলগুলো আমরা নিচে নিয়ে চলে গেছি, এখানে শুধু ফিমেলগুলো আছে। এখানে আমরা জালি লাগিয়ে দিয়েছিলাম যাতে বাচ্চা জালির মধ্যে দিলে তার বাচ্চাগুলো নিচে চলে যায় আর মাছগুলো যাতে উপরে থাকে। আর নিচে মাশাআল্লাহ মানে এতগুলো বাচ্চা হয়েছে যে আমি গুনতেই পারতাছি না কতগুলো, অনেক অনেক বাচ্চা হয়েছে, এভাবে বোঝা যাইতেছে না। সো আজকে চিন্তা করলাম যে পানিটা অনেক যেহেতু ময়লা হয়ে গেছে, তো আমরা পানিটা চেঞ্জ করব। আজকে চেঞ্জ করে দেখব যে টোটাল কয়টা বাচ্চা দিল আমাদের এই গাপ্পি মাছগুলো। সো গাইজ এখানে আমরা সবকিছু নিয়ে নিয়েছি, আর ফার্স্টে আমরা গাপ্পি ফিমেলগুলি আলাদা করে দিব। এখন এখানে একটা বালতিতে পানি নিছি, আর এখানে দেখতে পারতেছেন আপনারা যে সব ফিমেলগুলো আবার কিন্তু বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটাও আর কত দুই তিন দিনের মধ্যেই মেবি বাচ্চা দিয়ে দিবে। দেড় মাস হবে হাইয়েস্ট যে আমি এই অ্যাকোয়ারিয়ামটা এই পন্ড আর কি সেট আপ করছি। আর এত বাচ্চা হয়েছে গাইজ যে মানে আমি বিশ্বাস করতে পারতেছি না। আর এতগুলো কালার আপনারা হয়তোবা দেখতে পারতেছেন, এতগুলো মাছ হয়েছে আর সবগুলোর কালারও এসে পড়ছে সুন্দর সুন্দর। তো দেখাবো আপনাদেরকে। তার আগে গাছগুলো, এখানে গাছ দেখতে পারতেছেন আপনারা, অল্প কয়টা গাছ আনছিলাম কিন্তু এখন অনেক হয়ে গেছে। এই গাছগুলো আলাদা করতে হবে। দেখেন গাইজ অনেক ময়লা জমে গেছে, কিন্তু এগুলো এখন পুরো সাফ করতে হবে। তার আগে বাচ্চা বের করতে হবে, বাচ্চা কিভাবে বের করবো বুঝতেছি না। তো গাইজ আমরা পন্ডের পানি অনেক কমায় ফেলছি, আর এখন শুধু বাচ্চাই আছে এখানে, বাচ্চা অনেকগুলো দেখা যাইতেছে। তো এগুলো কিন্তু সব বাচ্চা, দেখতে মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে। তো এখন আমরা এখানে একটু পানি নিছি, এই পানিতে আমরা এখন বাচ্চাগুলো আলাদা করে দিব, আর আমরা গুনবো কয়টা বাচ্চা টোটাল। সো গাইজ আমরা এখানে অ্যাকোয়ারিয়ামটা আমাদের মানে এই পন্ডটা সাফ করে দিয়েছি, আর এখানে আমরা পানি ঢেলে দিলাম, মানে পানি পুরো ফুল হয়ে গেছে। আর এখন আপনারা দেখলে বুঝবেন যে পুরো সাফ হয়ে গেছে আগের থেকে পন্ডটা। আর এখন হচ্ছে আমরা ফার্স্টে বাচ্চাগুলো এটাতে ছেড়ে দিব। এখানে টোটাল আমরা গুনেছিলাম পঁচিশটার মতো বাচ্চা হয়েছিল, তাও একটা দুইটা হয়তো বা মিসিং, মিসিং বলতে মানে একটা দুইটা বেশি উঠছে, একটাও মানে ওয়েস্ট যায়নি, পড়ে নেই একটাও, এতটুকু শিওর। তো এখানে আমরা ফার্স্টে বাচ্চাগুলোকে ঢেলে দিব।
তো এখানে আমরা সবগুলো বাচ্চা ছেড়ে দিছি, টোটাল পঁচিশটা বাচ্চা। এখন আমরা এগুলো আবার এখানে দিয়ে দিব। তো আবারও আগের মতোই হয়ে গেল আমাদের fish পন্ডটা, কিন্তু এই গাছগুলো চাপালে তাহলে বোঝা যায় ভিতরের পানিটা কত ক্লিয়ার। এখন আমরা এই জালিতে আবারও আমাদের গাপ্পি ফিশের প্যারেন্টসগুলো ছেড়ে দিব। সো গাইজ, আমি ভাবতেছি যে এরকম আরেকটা পন্ড বানাবো, কারণ এখানে বাচ্চাও অনেক হয়ে গিয়েছে আর মাছের ফিমেলগুলো শুধু রাখতে পারতাছি। নিচে আমি আমার ঘরে অ্যাকোয়ারিয়ামে আমি মেলগুলো রাখছি। সো এখানে সাইড দিয়ে আরেকটা পন্ড বানাবো চিন্তা করতেছি, কিন্তু পন্ডটা আরেকটু বড় বানানোর ইচ্ছা আছে, কারণ মানে দেখতেই তো পারতেছেন কত সুন্দর মাশাআল্লাহ অনেক জলদি জলদি বাড়তেছে মাছগুলো। সো চিন্তা করতেছি সাইডে একটা পন্ড বানাবো, তো বানানো উচিত হবে নাকি সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের মোরগটা মনে হয় ডাকবে, পিছে তাকান, এমনি রাখো। সো ভালো একটা টাইমিং আপনাদেরকে দেখাতে পারলাম। সো যাই হোক, এখন আমরা এগুলো গুছাবো, গুছিয়ে নিচে নামবো। নিচে নেমে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা লাস্ট যে পাখি আনতে গিয়েছিলাম lovebird, তো কি পাখি আনলাম সেটা দেখো। সো গাইজ, এখন আপনারা দেখে নেন যে আমরা সেদিন যে পাখি আনতে গিয়েছিলাম সেখান থেকে কি আনলাম। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ প্যারেন্টস দুইটা বের হয়ে গিয়েছে, আর আমার হাতে হচ্ছে এখন বাচ্চা দুইটা, এই দুইটাকেও বের করে দিব। এই যে একটা বাচ্চা যেটা বের হচ্ছে ওটা বলেছিল হয়তো বা ফিমেল হতে পারে, আর এই যে এই বাচ্চাটা হচ্ছে মেল হতে পারে। যেহেতু নতুন জায়গা বেশি একটা ডিস্টার্ব করব না তাদের, কারণ নতুন জায়গা আবার এমনিতেও একটা ডিম আছে না। আচ্ছা, এখন এই দুটো ছেড়ে দিব আমরা তাদের নতুন বাসায়। ফার্স্টে রশিটা খুলতে হবে। মাশাআল্লাহ একটা বের হয়ে গেছে, যেটা বের হয়েছে ওইটা হচ্ছে মেল, আর এখান থেকে আমরা ফিমেলটাকে বের করছি, আর এই যে বের হয়ে গেছে মাশাআল্লাহ।
তো এই পেয়ারটাও কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট সেকশনে। সো গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমরা নতুন আরেকটা পন্ড সেট আপ করবো নাকি এটার সাইডে। সো আল্লাহ হাফেজ।